প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সিরাজগঞ্জ রোডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি শিমলাপাড়া থেকে, গাজীপুর ডিস্ট্রিক্ট। এটা কুরবানির ঈদে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আপাতত বের হয়েছি। আজকে দেখব আমাদের কেমন সময় লাগে। আপাতত এখন পর্যন্ত রাস্তায় কোনো যানজট দেখতে পাচ্ছি না। এখন এজন্য পরিবেশটা ভালোই লাগছিল, আশেপাশের গাছপালা দেখে মনটা ভরে যাচ্ছিল। এখন দেখার বিষয় হচ্ছে আপনার সামনে আসলে যানজট কেমন হয়, এটাই দেখার বিষয়। কে জানে, আল্লাহ ভালো জানে। তো যা হোক, এখন আমরা শিমলাপাড়া থেকে ফুলবাড়িয়া বাজার চলে আসলাম। এটা গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যেই। ট্রেনটি দেখে ভালোই লাগলো। অনেকক্ষণ পরে একটা ভালো একটা মুভমেন্ট সৃষ্টি হলো। দর্শক, আমরা অনেক আগেই কালিয়াকৈর পেয়ে গিয়েছিলাম। এখন কালিয়াকৈর থেকে সিরাজগঞ্জ রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন পর্যন্ত ওয়েদার গরম হলেও গাড়ি চলছিল দেখে ভালোই লাগছিল, কিন্তু এরপর থেকে প্রচন্ড জ্যাম শুরু হয়, যা মানুষকে অতিষ্ঠ করে তুলছিল। কে কিভাবে বাড়ি যাচ্ছে তার কোনো হিসাব নেই। এরপর যমুনা সেতু পাওয়ার একটু আগে কি যে জ্যাম, সারাদিনে ভোগান্তি 20-30 কিলোমিটারের মধ্যে। মানুষের মুখের দিকে চাওয়া যাচ্ছিল না, কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছিল, নানান অবস্থা। যা হোক, ফাইনালি আমরা সরকারের কাছে একটা রিকোয়েস্ট, এই রাস্তাটি জরুরি ভিত্তিতে সংস্কারের দাবি উত্তরবঙ্গের লাখ কোটি মানুষের। আশা করি বিষয়টি নজরে নেবেন। অনেক কষ্টের পর যা হোক আমরা যমুনা সেতু পেয়ে গেলাম। মনে হচ্ছিল যেন সারাদিন তৃষ্ণার্ত থাকার পরে এক গ্লাস ঠান্ডা পানি পেলাম। তবে অনেকদিন পরে বঙ্গবন্ধু সেতুটি উপভোগ করলাম, অনেক ভালো লাগলো। যমুনা সেতুর পাশ দিয়ে আরেকটি ট্রেন লাইন হচ্ছে, যা ভবিষ্যতে খুবই কাজে দিবে। সেতুর উপরে ট্রেন লাইন দেখার সৌভাগ্য সবসময় মেলে না, আমার অবশ্য মিলে গেল, আলহামদুলিল্লাহ। ট্রেন ভ্রমণ অবশ্য খুবই আরামদায়ক। যারা ভ্রমণ করেছে তারাই শুধু এই অনুভূতিটি বলতে পারবে। নদীতে এখনো পানি অনেক কম, যখন পানি বৃদ্ধি পাবে তখন আবার আরেকটা আনন্দ সৃষ্টি হবে। 5 মিনিট 24 সেকেন্ড পরে আমরা সেতুর পূর্ব পার থেকে পশ্চিম পারে পৌঁছে গেলাম বাসে। ফাইনালি আলহামদুলিল্লাহ 5 ঘন্টা 15 মিনিট পরে আমাদের গন্তব্যস্থান সিরাজগঞ্জ রোডে পৌঁছে গেলাম। সরকার অবশ্য এখানে অনেক বড় একটা শিল্প অঞ্চল গড়ে তোলার চেষ্টা করছে। চারদিকে অনেক ঘরবাড়ি ভেঙে জায়গা অনেক ফাঁকা করে ফেলেছে। এটা আমার খুবই ভালো লাগছিল, এজন্য সরকারকে সাধুবাদ জানাচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।